নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা, অনেক অভিনন্দন। সকালবেলা আজকে রবিবার, রবিবারের সকাল, একটু বাজার দোকান এসব তো আছেই। তা এখন একটু বেরোবো, একটু বাজার টাজার করে নিয়ে আসতে হবে। দেখি মাছ খাবো না কি একটু মাংস খাবো। দেশি মুরগি তো খাবো না, লোকাল মুরগি যেগুলো আছে। দেখা যাক, বাজারে যাই, গিয়ে দেখি কি অবস্থা। একটু বাজার টাজার করে নিয়ে আসি, তারপরে গিন্নি রান্না বান্না করবেন। তা গিন্নি সকালবেলার কাজ শুরু করে দিয়েছেন অলরেডি, জলখাবারের সমস্ত অ্যারেঞ্জমেন্ট, তারপরে কাটা বাটা। তা আমি হিন্স দিলাম যে একটু মাংসই নিয়ে আসবো আজকে, আর মাছ নেবো না, আর একটু বাজার টাজার করবো। তা এখনই আমি বাজারে বেরোবো। তা ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম আজকে। সঙ্গে থাকুন, ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, একটু সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশানটা অন করে দেবেন। আমি এখন বাজারে যাই, বাজার থেকে দেখি কি কি গুছিয়ে আনতে পারি। একদিনে তো একটা সপ্তাহের বাজার করা সম্ভব হয় না, মাঝে মাঝেই যেতে হয়। তা আজকে যতটুকু পারবো গুছিয়ে নিয়ে আসবো। তা বাজারে বেরিয়ে পড়ি, ভালোই বেলা হয়ে গেল। বাজারে বেরিয়ে পড়লাম। প্রথমে যাব মাংসর দোকানে, তারপরে বাজারে ঢুকবো। মাংসটাকে নিয়ে আসি। বাগমোড় চলে এলাম। এই সামনেই মুরগির দোকান। দোকানদার আজকে একা বসে, দোকানদার আজকে একা বসে। দাও, কত করে যাচ্ছে গো? 200। 1 কেজি দাও, দুটো ঠ্যাং দুটো ইয়ে দেবা। বাজারে চলে এলাম। আজ একটু উল্টো দিক দিয়ে ঢুকেছি। একটু ডাঁটা শাক, একটু কুমড়ো, একটু ঝিঙে, এসব নিতে হবে। ডাঁটা শাক, ঝাড় ডাঁটা শাক কোথায় আছে দেখতে হবে, ঝিঙে দেখতে হবে ভালো, দেখি কোথায় পাই, ঝিঙে কোথায় পাই দেখি। ডাঁটা শাক এই ডাটা কত করে দাও? 500 দাও, একটু ভালো দেখে দেবে। আর শশা 500 লাগবে, 500। হ্যাঁ কত? আমি আর আমার বউ। অনেক অনেক অনেক। আচ্ছা সরু সরু দেখে 500 দাও। এই সাইজ, হ্যাঁ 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 ঠিক ওই রকম, ওর থেকে বড় যেন না হয়। 500 দাও। আর কি তোমার কাছে আর কিছু তো নেই? চিচিঙ্গে দাও দুটো, কচু টচু নেবো না, চিচিঙ্গে দাও বাস। এই হ্যাঁ নাও, ঢোকাও। মোট 50 টাকা। এত কিছু দিয়ে দিলে? ঠিক আছে। বাজার থেকে তো ঘুরে এলাম, আর বাজার থেকে ঘুরে এসে বাড়িতে দোকান সাজিয়ে বসে পড়েছি। আর আজকে শুধু পাতা কিনে নিয়ে এসেছি। দেখুন দোকান সাজিয়েছি, বাজারের দোকান। আর এদিকে গিন্নি লঙ্কার বোটা ছাড়াতে বসে গেছে, পাকা লঙ্কা, যেটাকে পাকা লঙ্কা আমরা বলি আর কি। এখানে এটাকে কাটুয়ার ডাঁটা বলে, আসলে কাটুয়ার ডাঁটা নয়। এখানে শশা পাতাগুলো আগে দেখায়, এই যে এই এক শাক পাতা, আচ্ছা এখানে ধনে পাতা, এখানে হচ্ছে কলমির শাক, এখানে হচ্ছে পলতা পাতা। পলতা পাতা বলতে পটলের পাতা, এটা পাওয়া যায় না রিয়ার, আমাদের এই বাজারে তো পাওয়াই যায় না। আজকে দেখি হঠাৎ একজন নিয়ে বসেছে, বয়স্ক মহিলা। এটা চিচিঙ্গে, এটা উচ্ছে, এ পটল, দুটো কাঁচা আম নেওয়া হলো, ঝিঙে, একটা চাল কুমড়ো, মিষ্টি কুমড়ো, একদম যাকে বলে বাজার।
যা যা ছিল বাজারে সব নিয়ে এসে বসে আছে।
হ্যাঁ পাতা বেশি নিয়েছি, পাতা বেশি নিয়েছি।
সব শুকাবে ঘরে আবার।
গিন্নি এখন ডাঁটা শাক নিয়ে পড়েছে, এ এখন সব শুকিয়ে যাবে নাকি, তাই সব কেটে কুটে
হ্যাঁ হ্যাঁ, ফ্রিজে রেখে দিতে হবে।
প্লাস্টিকের মধ্যে পুড়ে, তাই তো
আজকে কত খাবো, মাংস এনেছো।
সেই। আর এই কলমির শাক, পলতা পাতায় সবই তো তুলে রাখতে হবে,
হ্যাঁ হ্যাঁ, আজকে কিচ্ছু করবো না।
কিচ্ছু করবে না। আর শুধু মাংস ভাত।
হ্যাঁ,
তোলো বাজার তোলো, আমি সাজিয়ে দিয়েছি, তুমি তোলো।
পাকা আম।
কি হলো এটা? আমের চাটনি,
ওই আম পেকে গেছে তো।
তাই না?
হুম,
ওই কাঁচা আম দুটো নিয়ে এলাম, তার মধ্যে একটা পাকা না পাকা আমের চাটনি ঠিকই আছে।
দুটোই দুটোই পাকা।
তাহলে আমের চাটনি হয়ে গেল, বাজার টাজার তুলে নিয়ে এসে আমের চাটনি কমপ্লিট।
হ্যাঁ,
আমের চাটনি, এদিকে উচ্ছে ভাজা হয়ে গেছে, উচ্ছে ভাজা হয়ে গেল তেতো, আর শেষ পাতে আমের চাটনি টক, আর মাঝে মাংস,
পাকা আম হলে কি, হ্যাঁ, সেদ্ধ হয়ে গেছে। একটু ভাজা মশলা দিয়ে অনুষ্ঠান বাড়ির মতো করলাম।
অনুষ্ঠান বাড়ির মতো।
হয়ে গেছে চাটনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমের চাটনি হলো, উচ্ছে ভাজা হয়ে গেল,
হ্যাঁ, মাংস করবো।
এবার হবে মাংস। ঠিক আছে, বাহ, ফার্স্ট ক্লাস,
পাকা আম কি করবো?
ভালো লাগবে খেতে। কড়া তো কলকল কলকল করে আওয়াজ হচ্ছে। কি মাংস রান্নার প্রণালী শুরু নাকি?
হ্যাঁ, আলুগুলো ভাজবো, তারপরে মাংস বসাবো।
মাংসর আলু ভাজা হচ্ছে, তেল দিয়ে, তেল গরম হয়ে আলু দিয়ে দেওয়া হয়েছে, আলুগুলো ভাজা হচ্ছে। হোক,
আজকে দই দিয়ে মাখা নেই।
আজকে কি অন্য পদ্ধতিতে মাংস হবে?
হ্যাঁ,
হোক, তুমি করো, আমি দেখাবো। মাংসর আলু ভাজা রেডি, মাংসর আলু ভাজা রেডি। ভাজা আলুগুলোকে তুলে নেওয়া হচ্ছে। থাক, আলু ভাজা তো রেডি হয়ে রয়েছে। কড়া তো চেপে গেল, কড়া চেপে গেল। এ বাবা, মাংস রান্না করে তো টমেটো ঢাললে কেন? আমের চাটনি তো হয়েছে, আর টমেটো চাটনি করবে না কেন?
আর টমেটো চাটনি করবো।
কারণ তুমি তো বললে মাংসর প্রণালী শুরু।
এই তো মাংসই দেবো।
ও বাবা, সে আগেই প্রথমেই টমেটো পড়লো
হ্যাঁ, টমেটো আমি তুলে নেবো, দেখো না কি করি।
তাই? আচ্ছা বেশ, দেখাই তাহলে, পুরোটাই দেখাই, পুরোটাই দেখাই তাহলে।
টমেটোটা তুলে নেবো।
একটু লবণ দিলে নাকি?
হ্যাঁ
এটা কি আস্তে আস্তে আঁচিয়ে আঁচি জেলির মতো করবে?
হ্যাঁ, শুকিয়ে নেবো।
ও
তুমি শুধু দেখো আমি কি করি,
আবার এই গ্যাসটা চালানো হয়ে গেল। এই গ্যাসের ওপর আবার কড়া চেপে গেল আর একটা, তার মধ্যে পড়ে গেল তেল।
কি করি শুধু তুমি দেখো।
ওদিকে হচ্ছে টমেটো নামানো হচ্ছে, আর এদিকের কড়াই পড়লো তেল। এদিকে টমেটোটা নাড়িয়ে শুকনো করে তুলে নেওয়া হলো।
হুম,
আর এদিকের কড়াইয়ে তো তেল গরম হচ্ছে। কড়াটা ধুয়ে আবার গ্যাসের ওপরে কড়া চেপে গেল। আর এইদিকে যে তেলটা গরম হয়ে গেল তার উপরে নুন হলুদ মাখিয়ে রাখা মাংসগুলো ছেড়ে দিল। শুধু নুন আর হলুদ মাখানো ছিল, তাই তো?
হ্যাঁ,
নুন হলুদ মাখিয়ে রাখা মাংসগুলো কড়ার মধ্যে ছেড়ে দেওয়া হলো।
এটা দই টই দিয়ে মেখে রাখি
আচ্ছা, একটু অন্য পদ্ধতিতে হচ্ছে। কড়াটা বসেনি, ওই কড়ার উপরে আবার পড়ে গেল তেল। আর এই কড়ায় মাংসগুলোকে একটু তেলের সাথে ভাজি ভাজি করে নেওয়া হচ্ছে। আর এইখানে তেল পড়েছে, তেলটা গরম হচ্ছে। এই সাদা কড়াইটার মধ্যে পড়ে গেল তেজপাতা, তেলের মধ্যে পড়ে গেল কেটে রাখা পেঁয়াজ।
পেঁয়াজ
আর এদিকে চলছে মাংস তেলের ওপরে, মাঝে মাঝেই নাড়তে হচ্ছে।
অনেকটা হয়ে গেছে মাংসটা, আর একটু বেশি রাখলে হতো।
800 800 মতো, 800 750 মতো মাংস আছে। এদিকে পেঁয়াজ ভাজা চলছে।
পেঁয়াজ বাটা,
পেঁয়াজগুলোর মধ্যে পড়ে গেল পেঁয়াজ বাটা,
রসুন বাটা,
রসুন বাটা,
আদা, আদা,
হ্যাঁ আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা ভাজা পেঁয়াজগুলোর ওপরে পড়লো।
লঙ্কা, জিরে।
লঙ্কা বাটা, জিরে বাটা। ওদিকে মশলাগুলোকে দিয়ে মশলাগুলোকে কষানো চলছে। আর এপাশে তেলের ওপরে নুন হলুদ মাখানো মাংসগুলোকে ভাজা চলছে।
আস্ত রসুন আর কাঁচা লঙ্কা।
এর মধ্যে পড়ে গেল কুয়া কুয়া রসুন আর কাঁচা লঙ্কা চেরা, আর আস্ত রসুন আর কাঁচা লঙ্কা চেরা।
হ্যাঁ
আস্ত বলতে কুয়া রসুন আর কি, আস্ত আস্ত তো অন্যরকম হয়।
হ্যাঁ, ছাড়ানো রসুন।
মশলাটাকে সুন্দর করে কষানো হচ্ছে, আর এদিকেও মাংসটাকে লাল লাল করে ভাজা হচ্ছে।
একটুখানি জল লেগে যাচ্ছে তলায়।
মশলাটার মধ্যে
হ্যাঁ, একটু জল দিলাম।
হালকা জল দিয়ে দেওয়া হলো।
নুন।
কষানো মশলার ওপরে দিয়ে দেওয়া হলো পরিমাণ মতো লবণ আর আন্দাজ মতো হলুদ। এদিকে মশলাটা কষানো চলছে, আর এদিকে মাংস ভাজা হচ্ছে। এইবার এদিকে
আর একটু
মাংসটা মোটামুটি ভাজি ভাজি করা হয়ে গেছে। এবার এই মাংসটাকে, ভাজা মাংসটাকে কষানো মশলার মধ্যে ঢেলে দেওয়া হলো অন্য কড়াইয়ে। আবার এটাতে দিয়ে দেওয়া হলো জল, কালো কড়াইটার ভেতরে।
ভালো করে
আর সাদা কড়াইয়ে কষানো মশলার উপরে মাংসটা ঢেলে দেওয়া হলো। দিয়ে এবার মাংসতে মশলাতে কষানো হবে।
আলু দেবো এবার, ভাজা আলুগুলো।
আচ্ছা,
আলুটা দিয়ে দিলাম।
এইবার ভেজে রাখা আলুগুলোর মধ্যে দিয়ে দেওয়া হলো।
আলুতে, মাংসতে, মশলাতে এবার ভালো করে কষানোর কাজ চলছে। এদিকে মাংস কষানো চলছে,
দই দিয়ে তো খাওয়া হয়, আজকে একটু অন্যরকম একটু
অন্যরকম হচ্ছে। আর এদিকে জল গরম হয়ে গেছে,
এর মধ্যে।
মাংস ভাজাতেই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই না?
ও দেখো ছেড়ে দিয়েছে মাংস।
হ্যাঁ, মাংস ছেড়ে দিয়েছে আর থেকে। ও গন্ধ তো বেরিয়েছে গো, এইবার পেলাম এক ঝলক গন্ধ নাকে। কষানো মশলার ভেতরে মাংস আলু ফেলে বেশ কিছুক্ষণ কষানো হলো। এইবার এর মধ্যে দিয়ে দেওয়া হলো গরম করে রাখা জলটা ঢেলে দেওয়া হলো। আজকের মাংস নিশ্চয়ই ঝোল ঝোল হবে না, আজকের মাংস একটু শুকনো শুকনো মাখা মাখা হবে।
না, সেদিনকে দেশি মুরগি ছিল,
দেশি মুরগির ঝোল করেছিলে তো, এও ছিল। আজকেও তো বলছে ভালোই হবে, দেখে তো মনে হচ্ছে ভালোই হবে,
বেশি জল দেবো না,
খাবো যখন বুঝতে পারবো।
টমেটোটা দিয়ে দিচ্ছি,
এইবার দিয়ে দেওয়া হলো তৈরি করে রাখা টমেটোটা।
ঢাকা দিয়ে দিলাম। হ্যাঁ
চাপা দিয়ে দিলে?
হ্যাঁ,
দাও, থাকলো চাপা। মাংস তো চাপা দেওয়া ছিল, ঢাকনা খোলা হলো। ও কালারই বলে দিচ্ছে মাংস রেডি।
গরম মশলা দেবো, তুমি একটুখানি ঝোল ইয়ে করে দেখো
গরম তো, হ্যাঁ পারফেক্ট। ও
ভালো হয়েছে।
মানে গরমটা খেলাম তো, একটা মাংসর একটা ইয়ে আছে না, গরম ফুটছে আর সেই ঝোলটা খেলাম।
গরম মশলা দিয়ে দিলাম বাটা,
এইবার এর ওপরে পড়ে গেল বাটা গরম মশলা,
এলাচ লবঙ্গ ডালচিনি সব মিশিয়ে,
এলাচ, লবঙ্গ, দারচিনি।
যেটাকে বলে গরম মশলা।
হ্যাঁ না, এর মধ্যে স্টারনিয়ানও থাকে, অনেকে স্টারনিয়ান দেয়।
মাংসের গন্ধ ভালো লাগে না।
বাহ, গরম মশলা দিয়ে তো বেশি আবার ইয়ে করতে নেই, তাই না?
না, নামিয়ে নেবো,
বাস নামিয়ে নাও।
গ্যাস অফ করে দিলাম।
কোথায় খাবি?
বাস, মাংস রেডি। আজকে আর ঝোল ঝোল খুব একটা হয়নি, তাও হয়েছে ঝোল,
হ্যাঁ, এটুকু থাকবে না, আলু টালুতে টেনে নেবে।
তাই না? তা হলো ঠিকই আছে, শুকনো শুকনো
কোথায় ঝোল হয়েছে? তখন আবার ভাতে মেখে খাওয়ার সময় তখন দেখবে, তখন বলবে একটু ঝোল ঝোল করো নি।
পাওয়া যাবে না। না না না, তুমি তো বলেইছো যে আজকে শুকনো শুকনো করবো মাংস। তাহলে হয়ে গেল কমপ্লিট।
হ্যাঁ,
স্নান সারা টেবিলে ভাতও সাজিয়ে দিয়েছেন গিন্নি। এবার খাবার পালা। ভাত, কাঁচা লঙ্কা, উচ্ছে ভাজা, অর্থাৎ প্রথম পাতে তেঁতো, স্যালাড, মাংস যেটা দেখলেন রান্না স্পেশাল, আর আমের চাটনি, শেষ পাতে টক, একদম ছিমছাম। মাংস হয়েছে, আর কিচ্ছু দরকার হয় না। বসে গেলাম খেতে, শুরু করে দিই। আজকে একদম উচ্ছে ভাজাই না, আলু উচ্ছে টুচ্ছে না, একদম উচ্ছে ভাজাই, তাই না?
না আলু দিয়ে করেছি।
আলু দিয়ে করেছে।
হ্যাঁ, আলু উচ্ছে ভাজাই তো।
তাহলে প্রথম পাতে তেতো আলু উচ্ছে ভাজা, শুধু উচ্ছে নয়, আলু উচ্ছে নয়, অ্যাকচুয়ালি করলা। এখন উচ্ছেটা পাচ্ছি না বাজারে। আসলে করলার ফলনটা ভালো হয় তো উচ্ছের থেকে। আর উচ্ছে দেখেছি, দেখেছেন রসুন খেতে ভুলে গেছি, দু কোয়া কাঁচা রসুন। উচ্ছে গাছে খুব পোকা লাগে, করলাতেও লাগে, উচ্ছেতে বেশি লাগে। আর করলার ফলনটা বেশি, অনেক বেশি। ও উচ্ছে ভাজাটা হেভি লাগছে গরমে, ব্যবসা গরমে তেতো তেতো ফাইন লাগছে।
হয়ে গেল। এবার মাংস। কত দিয়েছো? বাটিতে রয়ে গেল এখনো।
একটাই তরকারি।
না, ঝোল আলুটাই ভালো লাগে খুব। মাংস কি খাসি কি মুরগি,
আমার দুটোই কমে গেল।
আমি তো ভালো বলবোই। আপনারা হয়তো ভাবেন যে রান্না খারাপ হলেও বলে খুব ভালো, তা নয়, সত্যি ভালো হয়, খুব টেস্টি হয়। এত সুন্দর হয়েছে। আজকে তো রোজ মাংস করে, মানে ম্যাক্সিমাম দিনই মাংস হলেই আগে নিচে মাখিয়ে নেওয়া হয় সব দিয়ে, মশলা টশলা দিয়ে, টক দই দিয়ে। আর আজকের মাংসটা করেছে পুরো অন্য কায়দায়, আর টক দইও পড়েনি। টমেটোটাকে কীভাবে করে নিল আমি যতটুকু দেখাতে পেরেছি দেখিয়েছি, কীভাবে করে নিয়ে তারপরে লাস্টে টমেটোটা দিল, মাংসের মধ্যে দিয়ে দিল। তা যাই হোক, তারপরে আস্ত রসুনের কোয়া, এইসবগুলো তো হয় না এভাবে। এবারে একদম নতুন পদ্ধতিতে করেছে, অসম্ভব স্বাদ হয়েছে, সুন্দর একদম খেতে হয়েছে। আর মাংসটাকে ভেজে নিয়েছে তো, হাড় থেকে মাংস একদম সাঁই সাঁই করে বেরিয়ে আসছে। হ্যাঁ, নরম। এক একদিন একটু মাংস কেমন যেন একটু টেনে ছিপতে হয় বা একটু ছিবড়ে ছিবড়ে থাকে, আজকে একবারে মোমের মতো হয়ে গেছে। এবার থেকে রাঁধলে এইভাবে রাঁধবে, দরকার হয় ট্রাই নেবে, টমেটোর জায়গায় টক দই দেবে, যে সময় একটা টমেটো দিলে দিয়ে রাঁধবে। ও গিন্নি বললো আম পেকে গেছে, পাকা আমের চাটনি। দেখি, আমের আচার খাচ্ছি মনে হচ্ছে, চাটনি না, মশলা টশলা দিয়েছে, মনে হচ্ছে আমের আচার। আর একটু মিষ্টি হলে ভালো হতো। আমি খুব বেশি টক খেতে পারি না, অনেকে আছে একটু টক টক না হলে ভালো লাগে না, কিন্তু আমার টক খেতে পারি না আমি। তা ভালোই হয়েছে, টেস্টি হয়েছে। তাহলে আমি খাই আস্তে আস্তে।